আসসালামু আলাইকুম প্রিয় দর্শক সকলকে স্বাগত জানাচ্ছি ডক্টর টেবিন নিয়মিত আয়তন স্বাস্থ্য সমাধানে আমি আত্মগুণে বিদ্যান রয়েছি আপনাদের সাথে এ পর্বে আমরা কথা বলবো বক্রবেদী কারণ লক্ষণ ও প্রতিকার এ প্রসঙ্গে এ বিষয়ে কথা বলবার জন্য স্টুডিওতে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন ডাক্তার সেরাজ সারেকে সহকারী অধ্যাপক থোরাসিক সার্জারি বিভাগ ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল স্যার আসসালামু আলাইকুম ভালো আছি শুরুতেই স্যার আসলে বক্রবেদী বলতে আমরা কি বুঝি বা কি ধরনের বক্ষ রোগ হতে পারে সে সম্পর্কে একটু বলে ধন্যবাদ এখানে একটি বিষয় বলি নেই যে বক্ষব্যাধি বলতে আমরা কিন্তু শুধু লাংস বা ফুসুসকে বুঝি না হার্ট আছে হৃৎপিণ্ড আছে এবং আছে আমাদের খাতুনালি যেটা ঢুকে থাকে এবং পাশাপাশি কিছু অর্গান আছে আরও গ্ল্যান্ডস বলি আমরা এবং এই সব কিছু মিলিয়ে বক্ষব্যাধি রোগকে আমরা ডিল করি আমরা চিকিৎসা করি তবে মূলত আমাদের কাছে বক্ষব্যাধি বলতে ফুসুসের রোগী বে আসে এবং ঢাকা কলেজে বা আমাদের এই সাবজেক্টের ক্ষেত্রে আমরা ফুসফুসের রোগ নিয়ে বেশি চিকিৎসা করি এবং পাশাপাশি খাদ্যতা দেখে নিয়ে চিকিৎসা করি বক্ষপাতি রোগের যদি আমি আমরা প্রাথমিক লক্ষণগুলি বলি তাহলে কোন কোন কারণগুলি আসে স্যার যে লাশের কথা বলি তাহলে সবচেয়ে প্রথম লক্ষণগুলো আসবে কাশি হওয়া শ্বাসকষ্ট মুখে ব্যথা হওয়া কফ বের হওয়া অনেক সময় কাশিতে রক্ত যায় পাশাপাশি রোগীর স্বাস্থ্যের কষ্ট হয় এগুলোই আমরা পায় পাই এই যে এই সমস্যার কথাগুলি বললেন এগুলি কোন স্টেজে গেলে বা কোন অবস্থায় আমরা এই রোগগুলি বা সিমটমগুলি দেখা দেয় কিন্তু ভাগ করে নিতে চাই একটা হচ্ছে যে বাচ্চাদের যেটা জন্মগত রুটি এটা সাধারণ জন্মের পরপরই আস্থাতে বুঝতে পারে মা মা কাদের অভিভাবক প্রুম বাচ্চা বুকিত খেতে পারে না বা বুকিত খেতে গেলেই তার শ্বাসকষ্ট হয় হাঁপিয়ে যায় বাচ্চা খুব শ্বাসকষ্ট হতে থাকে কফ যা আসে বা তার বাচ্চা বাবা মা বলে রুগী নীল হয়ে যাচ্ছে এগুলো একটা বুঝতে পারা যায় আর যদি বলি বরদের ক্ষেত্রে পাতবয়স্ক রুগীদের ক্ষেত্রে বুকে ব্যথা কথা বলে রুগীরা ব্যথা হতে পারে মাঝে বা বুকে ডাউন বামের দিকে হতে পারে তবে ব্যথার থেকে বেশি তার শ্বাসকষ্ট হয় কফ কাশি যায় কাশিতে বেশ পাখা পাখা কফ যেতে পারে কখনো রক্ত যায় শ্লেষা বেশি যায় এছাড়া তার বেশি পরিশ্রম করতে গেলে হাঁপিয়ে যায় এগুলো কি আমরা হিসেবে পাই আপনি বলছিলেন স্যার যে বক্ষব্যাধি অনেক ধরনের রোগ হয় আসলে বুকের রোগ হয় তো আমাদের বাংলাদেশে প্রাথমিকভাবে কোন রোগগুলি আসলে বেশি হয় সবচেয়ে কমন যেটা আমি পাই যক্ষা লাংসে তো ব্যক্তি বিষয় এখানে বলে দিতে চাই দর্শকদের উদ্দেশ্যে যে যক্ষা বলতে আমি ভেবে নিই যে এটা শুধু লাংসের রোগ ফুসুসের রোগ ব্যাপারটা তাই কিন্তু যক্ষা সারা শরীর হয় এবং যক্ষা ফুসুসের যে বাইরে পর্দা আছে ওখানে হয় তো এটা নিয়ে আমরা কাজ করি এটা রোগী অনেক বেশি পাওয়া যায় পাশাপাশি যক্ষাজনিত কারণে কিছু লাংসের ত্রুটি হয় বা ক্ষমসা হয় যাকে বলে ব্রকেটেসিস অর্থাৎ ইনফেকশন হয়ে যায় এটা একটা রোগ আমরা পাই পাশাপাশি আমাদের লাংসের বাতশের থলি তৈরি হয় যাকে বলে গুলা এটা আমরা অনেক পেয়ে থাকি এবং অবশ্যই লাং ক্যান্সার যেটা বাংলাদেশে এখন এর প্রকোপ খুবই বৃদ্ধি পাচ্ছে আমরা বয়স্ক রোগীদের পাশাপাশি অনেক তরুণদেরও এই রোগটা পাই লাং ক্যান্সার পেয়ে থাকি এছাড়া লাংসে এই টিউমারের পাশাপাশি তার বুকের মধ্যে পানি জমে যায় এটি আমার বলি বুকে পানি আসে আসলে পানিরা বুকে আসে না এটা আসে আমার লাংসে যে পর্দা আছে দেখা প্লোরা ওখানে পর্দার মধ্যে পানি পুজ বাতাস বা রক্ত জমে যায় এগুলো আমরা পাই এছাড়া ক্যান্সার শরীরে হয়েছে অন্য কোনো জায়গায় এবং সেটা ছড়িয়ে পড়ে লাংসে এসে পানি জমে যায় এটাকে বলা হয় পুরো এটা আমরা অনেক অনেক পেয়ে থাকি আমরা এটা আমরা চিকিৎসা করে থাকি এছাড়া কিছু অন্য রোগ আছে যাকে বলা হয় টিউমার মেডিস্টিনাম বলি একটা বুকে যে মাঝে যে বক্ষ পিঞ্জরের নিচে একটা অংশ যে ফাঁপা অংশ আছে লাংসের পাশে ওখানে কিছু টিউমার হয়ে থাকে ওগুলো চিকিৎসা আমরা করি এবং এর পাশে খাদনালি ক্যান্সার খাদনালির মধ্যে শুরু হয়ে যাওয়া বা খাদনালি চেপে যাওয়া এই ধরনের রোগ আমরা চিকিৎসা করে থাকি স্যার এক সময় আমরা ছোটবেলা থেকে শুনে আসছি যে যক্ষা হলে রক্ষা নেই এমনটি বলা হতো কিন্তু এখন তো সে অবস্থা নেই জি না তো এটা এই যে এতটা ডেভেলপ করলেন কি উপায়ে অথবা কেন আর আমরা এই ভয়টা পাচ্ছে না হ্যাঁ এটা যক্ষণি কাছা বেশি হচ্ছে এবং যত আমাদের দেশে যক্ষ্মা ওষুধ সর্পের পর্যায়ে এবং বেসপেচি কিছু ইঞ্জির মাধ্যমে আহ বিনামূল্যে দেওয়া হয়ে থাকে যক্ষ্মা যদি নির্ণয় করতে পাওয়া যায় শুহত তাহলে এটা ওষুধ খেয়েই ঠিকাসাটা সম্ভব তবে একটি বিষয়ে লক্ষ্য রাখতে হবে যে এই ঠিকাসা দীর্ঘমেয়াদী ছ মাস আট মাস এক বছর কারোর দু বছরই লেগে যায় এবং রিসেন্টলি গত কয়েক মাস বা বছর এই যক্ষা ওষুধের কিছু নতুন রেজিমেন্ট তা দিয়েছে উদ্দেশ্য একটাই যেমন যক্ষা ওষুধটা খেয়ে ভালো হয়ে যাওয়া যায় শর্ত হচ্ছে কি ওষুধটা খেতে হবে নিয়ে হবে বাদ দেওয়া যাবে না এবং না করতে হবে ভালো হবে এক সময় শুধু অনেক সময় দেখা যেত যে আমাদের ধাওয়ার থেকে আমি ওষুধ দিয়ে দিতাম না আর জ্বর আছে বা জীবন থাকতে পারে ভেবে আমরা যক্ষা ওষুধ দিয়ে দিতাম কিন্তু এখন আমরা জীবাণু নির্ণয় করে বা রোগটা নির্ণয় করার পরপরই ওষুধ দিয়ে থাকি আর বাংলাদেশের চিকিৎসাটা একেবারেই সহজলভ্য এবং চিকিৎসা যারা নিতে পারে তারা ভালো হয়ে যায় স্যার একটি গুরুত্বপূর্ণ বিষয় ধরেন বুকে ব্যথা হলেই আমরা কেউ বলি গ্যাসের ব্যথা গ্যাস্ট্রিকের ব্যথা কেউ আমরা বলে থাকি যে হয়তো স্ট্রক করছে হার্ট অ্যাটাকের সম্ভাবনা আছে আবার আপনি যক্ষার কথা বলছেন এই যে একটি মানে ক্রিটিক্যাল বিষয় আমরা সাধারণ মানুষ কিভাবে এটাকে ফাইন্ড আউট করতে পারি ভালো একটা প্রশ্ন করেছে এখানে হ্যাঁ এটা যক বুকে ব্যথা যদি আমরা বলে থাকি প্রথমেই আসে মাথার মধ্যে হার্টের সমস্যা এবং এরপর গ্যাসের সমস্যা বলে থাকি তবে হার্টের যদি রোগ ব্যথা হয়ে থাকে কার্ডিয়ার পেইন যেটাকে বলি সেটা বলে সেন্ট্রাল পেইন অর্থাৎ মাঝে হবে এটা মাঝে হবে এবং ছড়িয়ে পড়বে হাতে বাম দিকে বা পিছন দিকে বা আমাদের চোয়ালে ছড়িয়ে পড়া সম্ভব থাকে বা নাও ছড়তে পারে তবে সেন্ট্রাল চেস্ট পেইন আমরা বলে থাকি এবং ব্যথাটা বিশ্রাম নিলে অসুস্থ সেরে যায় বা একটা পর্যায়ে যদি চিকিৎসা করলে ভালো হয়ে যায় কিন্তু এই ব্যথাটা গ্যাসের ওষুধ খেলে কমে যাবে না সাধারণ নাপা বা প্যারাসিমল খেলে কমে যাবে না আর যদি এই রোগটা হচ্ছে গ্যাসের জন্য সেটা কিন্তু ওই হাতে ছড়িয়ে সাধারণত পড়ে না এটা বরং বুকে মাঝে না হয়ে দুদিকে হতে পারে এবং এটা গ্যাসের ওষুধ খেলে সিরাপ বন্ধ হচ্ছে খেলে কমে যায় রোগী ভালো হয়ে যায় আর যদি এটা হয়ে থাকে লাংসের কোনো কারণে এটা সাধারণত ওই যক্ষা সরি ব্যথার ওষুধ কিংবা হার্ট খেলেও কমে যাবে না এটা আস্তে আস্তে আপনা আপনি সেরে যাবে তাই আমি বলবো যে যদি কখনো বুকে ব্যথা হয়ে থাকে রুগীদের যদি মনে হয় তখন আসলে নিজে ওষুধ না খেয়ে ডক্টর চিকিৎসা নেয় ডক্টর যাওয়া এটা উত্তম ডাক্তার তাকে দেখে একটা ইসিজি বা রে করলেই বুঝতে পারবে যে রোগীর কি সমস্যা হচ্ছে পাশাপাশি রোগীকে দেখে তার হিস্ট্রি নিয়ে তার পারিবারিক যদি ব্যাকগ্রাউন্ড জানানো হয়ে থাকে তখন একটা আইডিয়া করা যায় যেটা রোগটা হার্টে হচ্ছে না লাংসে হচ্ছে স্যার বক্ষব্যাধি হওয়ার সম্ভাবনা ধূমপাইদের জন্য বেশি মানে ঝুঁকি থাকে কেন এটা সাধারণত এই জন্যই হয় যে ধূমপানের মধ্যে কিছু এজেন্ট থাকে নিগোটিন যাদের কিছু এজেন্ট থাকে যেগুলো আমাদের লাংসের যে কোষ এবং আমাদের যে শাস্ত্রন্ত্রের যে কাভারিং বলি এপেথেরিয়াম বলি ওটার যে স্বাভাবিক কার্যক্ষমতা নষ্ট হয়ে ফেলে এবং তাতে যেটা হয় একটা তখন থেকে তার যে কফ গুলো বেরোতে পারে না যেটা বেরিয়ে যায় আর একটা হচ্ছে যে ওই ডিং ওই কোষগুলো যেদিন হয় অর্থাৎ তার জিনগুলো ত্রুটি তৈরি হয় চেঞ্জ হয়ে যায় ধূমপাইদের ক্ষেত্রে বা ধূমপাই না কিন্তু ধূমপায়ের সাথে থাকে কিংবা তার খুব ধোঁয়া ধুয়া এরিয়া থাকে বা এমন কোনো এজেন্টের সমস্যা আসে যেগুলো ক্যান্সার তৈরি করতে পারে এইগুলো ওষুধের ওই কোষকে নষ্ট করে থাকে কোষ নষ্ট হয়ে গেলে তখন সেগুলো যেটা টিউমার তৈরি হয় বা ক্যান্সার তৈরি হয় সেখান থেকেই তাদের রোগের আহ সহলা বেড়ে যায় একজন ধমপায়ী নন সে কিন্তু তার প্রচুর কাশি হয় মানে হয়তো বয়স বাড়ার কারণে হতে পারে অনেক কারণে সেই কাশি হলেই কে আমরা ধরে নেব যে তার যক্ষা হচ্ছে আহ প্রচলিত হয় দাঁড়া হয় যে তিন সত্ত্বা বেশি কাশি হচ্ছে নন একদম থেমে থেমে বা হচ্ছে এই ওষুধের লাভ হচ্ছে না আমরা ধরে নিই তবে জরুরি না যে ওটাতে যক্ষা হবে কারণ আমি বলেছি বুককে যতদূর ও হয় লাংসে যদি থাকি কাশি হচ্ছে কি একটা কমন একটা লক্ষণ ওই যদি বলবো না যক্ষা হয়ে গেছে তবে আমরা অবশ্যই কফ টেস্ট করবো স্কুরাম বলি আমরা পাশাপাশি এখন একটা টেস্ট করা জিন এক্সপার্ট বলি এটা করা হয় বেশি রক্তে একটা পরীক্ষা আছে টিভি গোল্ড প্লাস বলা হয় গাওয়া কোয়ান্টিফার এসে এক্সে তো অবশ্যই আছে এগুলো দিয়ে আমরা বুঝতে পারি তার যক্ষা আছে কিনা আছে অতিরিক্ত কাশে হওয়ার ফলে ফুসফুসের কি ধরনের রোগ হতে পারে আসলে রোগটা হয় কাশির কারণে না বরং কাশির কারণে রোগটা কারণে কাশি হয় আচ্ছা এবং যেটা হয় যে কাশি মানে হয় একটা হচ্ছে কি আপনার কফ যাচ্ছে আর শুষ্ক কাশি শুষ্ক শুষ্ক কাশিটা মূলত যদি কারো লাই দিকে যায় এটা একটা কারণ বা টিবি হলে কিন্তু সাধারণত ড্রাই কফ কমই হয় কিছু কফ যায় একটা হচ্ছে ব্রকিক টেসিস বলি আমরা ইনফেকশন ওটা ক্ষেত্রে অনেক কফ যাবে তো কফের ধরন দেখে বা কাশি ধরন দেখে আমরা একটা আইডিয়া করতে পারি বা বুঝতে পারি যে রোগটা কোন দিকে যাচ্ছে এবং কাশি হলে একটা আমাদের দেখা যায় রোগীরা ডাক্তার কাছে দাঁড়িয়ে ফার্মাসি একটা ওষুধ খেয়ে ফেলে কিংবা তারা কোনো একটা ওষুধ খেয়ে ভালো থাকতে চেষ্টা করে কিন্তু তাই মনে করি যে একজন মাত বয়স্ক রোগী বা বয়স্ক রোগী যদি কাশি হয়ে থাকে বারবার একটা এক্স রে করা উত্তম এবং এক্স রেতে দেখে ওষুধ দেওয়ার পর তা না সেরে যায় অবশ্যই সিটি স্ক্যান করা খুবই জরুরি কারণ সবসময় যে এক্সরে ধরা পড়বে জরুরি না এবং সিটি স্ক্যান বাংলাদেশের সব জায়গায় সহযোগ্য মোটামুটিভাবে এভাবে করা সম্ভব এবং রোগটা নিয়ে করতে খুবই সাহায্য করে এটা করাই ভালো স্যার বয়স বাড়ার সাথে সাথে একটা পর্যায়ে গিয়ে দেখা যায় যে অনেকের শ্বাসকষ্ট বাড়ে এখন তো ইয়াং জেনারেশনেরও অনেকের এমনটি দেখা যায় তা বয়স্কদের বেশি হয় এই শ্বাসকষ্টের সাথে বক্ষ ব্যাধির কোন সম্পর্ক আছে কিনা প্রতিকারটা কি হতে পারে এটা এখন আপনি যেটা বলেছেন যে বেড়ে যাচ্ছে হ্যাঁ বেড়ে যাচ্ছে এটা মূল একটা কা হচ্ছে আমাদের দেশের আবহাওয়ার কারণে পরিবেশে ধুলাবাদী ধোঁয়া অনেক বেড়ে গেছে আমাদের এয়ার পোলের ইন্ডেক্স খুবই খারাপ সেটা যেমন আমাদের রাত্রি শহরের মধ্যে তিনি গ্রামাঞ্চলও তাই এটা এক নম্বর একটা হচ্ছে গিয়ে ধূমপায় সংখ্যা বেড়ে যাচ্ছে যতই আমরা প্রচার করে থাকি ধূমপায় হতেই হচ্ছে এবং এগুলো একটা কারণ এর পাশাপাশি আমাদের অবশ্যই আমাদের খাদ্য দাস এটা অনেক চেঞ্জ হয়ে গেছে যেটা কারণে আমাদের এগুলোতে এফেক্ট করে তাই বয়স হওয়ার পাশাপাশি দেখা যায় যে রোগীদের কাশি বেড়ে যাচ্ছে বা কপ বা কাশি শ্বাসকষ্ট বেড়ে যাচ্ছে এই ক্ষেত্রে আমি যেটা বলেছি আপনাকে যে শ্বাসকষ্ট হলে শুধু ওষুধ খেয়ে ভালো রাখার থেকে আমি মনে করি যে এক্সে ভালো সব শ্বাসকষ্ট হাঁপানি না বা অ্যাজমা না বা সব শ্বাসকষ্টে জরুরি তার টিবি হয়ে গেছে কিন্তু রোগটা নির্ণয় করতে পারলে আমি কিন্তু মনে করি যে ওষুধ খেলে উপশম অসুখ অনেক বেশ শরীর খাতে থাকে আমরা একটু শিশুদের নিয়ে কথা বলি শিশুদের একটা বড় সংখ্যা শিশু আমাদের দেখা যায় যে তারা বক্ষব্যাধিতে ভুগছেন শ্বাসকষ্টে ভুগছেন তাদের একটু কারণ বা প্রতিকার সম্পর্কে আমাদের বলে শিশুদের ক্ষেত্রে একটা বড় অংশ হচ্ছে জঙ্গত ত্রুটি থাকে জঙ্গত ত্রুটি বলতে এখানে একটি আছে যে তার প্রশুষ্টের মধ্যে একটি দিকে বাতাসের থলে তৈরি হয় এটাকে বলা হয় ইনফাসিমাস বুদা দেখা যায় যে যতটা বড় হয় বয়স বাড়তে থাকে তার ওইগুলোর মধ্যে বাতাসের থলের মধ্যে বাতাস থাকে ওটা আমাদের শরীরে অক্সিজেনের কাজে আসে না ওটা আমাদের বাতাস জমে জমে সেই যে ভালো পশুটা আছে ওটা নষ্ট করে ফেলে চাপিয়ে ফেলে বাচ্চারা শ্বাসকষ্টে ভোগে এটা একটা আছে আর একটা আছে তার জঙ্গল ত্রুটির কারণে পশুটির একটা অংশ নষ্ট হয়ে যায় ইনফেকশন হয়ে যায় এগুলো কিছু রোগ আছে এগুলোর জন্য তার শ্বাসকষ্ট হয় এবং এগুলো ক্ষেত্রে রোগ নিরাপড়া খুব সহজ রোগী যদি শ্বাসকষ্ট নিয়ে ভোগে মা বাবা যখন নিয়ে আসে আমাদের একটা আছে আমরা একটা করা যায় এবং প্রাথমিকভাবে সেটা অপারেশন করলে ওষুধ দিয়ে চিকিৎসা করতে যায় এবং আমরা দেখেছি যারা কাছে আসে তারা প্রায় কিন্তু ভালো হয়ে যায় খুব ক্ষেত্রে এমন হয়েছে যে আমাদের কাছে এসে ভালো হতে পারেনি কিংবা যারা ডিলে করে এদের ক্ষেত্রে সমস্যা বেড়ে যায় অনেকে আছে যে রোগটা পড়ার পরেও একটা অপারেশন করতে হবে বাচ্চার তার ভয় পেয়ে যায় বা

ব্যথা হয় অনেক কপ কিছু জমা হয়ে ব্যথা হয় এই ক্ষেত্রে আমাদের লক্ষ্য রাখতে হবে যে কপটার বাচ্চা বেরিয়ে বের করতে পারে অনেক সব আসলে কাশি দিতে পারে না বিশেষ করে এদের ছোটো বাচ্চা যেগুলো কয়েক মাস বছর বয়স বা এক দুই বছর বয়স কাশি দেওয়ার রিস্টার সাথে তৈরি হয় না সেক্ষেত্রে কিছু ওষুধ দেওয়ার মাধ্যমে কিছু ফিজিওথেরাপি আছে যেটা আমরা দিই বা শিখিয়ে দিই বাচ্চা বাবা মাকে সেটার মাধ্যমে কপ বের করতে পারলে তার ব্যথা কমে আসে এবং সুস্থ হয়ে যেতে আমাদের অনেককে স্যার বলতে শোনা যায় যে আমার বুকে ভার হয়ে আছে মানে মনে হচ্ছে কিছু চাপা দিয়ে রাখা হয়েছে এই যে এই সিমটম কেন আসে স্যার এইগুলো কয়েকটা হতে একটা হচ্ছে তার কফ জমে থাকছে বেরোতে পারছে না অথবা তার বুকের মধ্যে কোনো টিউমার তৈরি হয়েছে যেটা তার ভার মনে হচ্ছে অথবা তার কোনো একটা লাংস কোনো একটা অংশ নষ্ট হয়ে গেছে কিংবা পানি জমেছে এইগুলো লক্ষণ কিন্তু প্রকাশ পায় ভারের মাধ্যমেই রোগী বলে ভার হয়ে আছে করছে বা চাপ মনে হচ্ছে আমি যখন হাঁটি মনে হচ্ছে ভালো লাগছে এই উৎসাহে যে শুধু আমরা ওষুধ খেয়ে না সারি একটা এক্স রে করা খুবই উত্তম এক্সরে তুমি সব জায়গাতে হয় কিন্তু দুর্ভাগ্যবশত দেখা যায় রুগীরা সবসময় ডাক্তার কাছে না গিয়ে ফার্মাসিতে গিয়েই এটা ওষুধ নেওয়ার চেষ্টা করে বরং তার একটা এক্স রে হবে ডক্টর কাছে গিয়ে রোগ ধরা পড়ে যায় এবং ব্যথা ভার ভার লাগা কক্ষ জমে থাকার কারণে বা টিউমারের কারণে বা পানির কারণে এই সব চিকিৎসা আছে সুতরাং আমি মনে করি যে ভার যদি মনে হয় আর কারণ আপনি ডাক্তার কাছে যাবেন একটা এক্স রে করতে পারলে আপনার একটু নির্ণয় হয়ে যাবে আপনি ওষুধ খাবেন আপনি ভালো হয়ে যাবে বুকে স্যার ব্যথা হওয়ার কারণে অনেকে বলে যে পিঠে চাপ দাও বা থেকে একটু প্রেশার দিলে ভালো লাগতে পারে এগুলো আসলে প্রাথমিক চিকিৎসা কতটুকু কার্যকরী এটা যদি তার আমি একটু আগে বলছি শুরুতে বলেছি যেটা আপনাকে বুকের ব্যথা হওয়ার একটা হচ্ছে হার্টের কারণে হতে পারে লাসের কারণে হতে পারে হার্টের পেইন কার্ডের যেটা পেইন হয় ওটা কিন্তু আপনার ওই বুকের চাপ বেশি পিঠে মালিশ করে দেওয়া বা চাপ দিলে ভালো আরাম লাগতে পারে কিন্তু স্থায়ী সম্ভাবনা কিন্তু মোটেও না আমি মনে করি যে বুকে ব্যথা হয়ে থাকে যদি আমার এই মুহূর্তে ডক্টর যাওয়া সুযোগ না থাকে তখন আমরা ঘরে যদি কোনো ব্যথা ওষুধ থাকে সেটা খেতে পারবো কিছু অ্যাসিডের ওষুধ আছে অ্যাপাসিডের যত ওষুধ আছে সেটা খেয়ে নিব আমি মেয়ে পুরো করে বিয়ে থাকবো এবং চেষ্টা করবো যত সম্ভব ডক্টর কাছে যাওয়া আর মালিশ করলে যে আলাদ পাওয়া যায় করতে পারে এটা যে উপশম হয় অসুবিধা নেই স্যার দেখতে দেখতে আমরা অনুষ্ঠানের প্রায় শেষের দিকে আছে আপনার কাছ থেকে জানতে চাইবো যে এই যে যে সমস্যা নিয়ে আমরা কথা বললাম আলোচনা করলাম এর থেকে প্রতিকার বা প্রতিরোধ হিসাবে আমরা কি কি ব্যবস্থা নিতে পারি একটু স্যার দর্শকদের উদ্দেশ্যে যদি সরাসরি বলেন প্রতিকার বা প্রতিশোধ যদি বলি প্রথমে বলেছি আমি যে যারা বয়স্ক বা যারা প্রাপ্তবয়স্ক ধূমপান বসে বন্ধ করতে হবে এক নম্বর দু নম্বর হচ্ছে গিয়ে মাস্ক পরতে পারলে ভালো যদি আমার কাজের জায়গাটা হয় খুব দুলাবালি যুক্ত আমি ঠান্ডা মতো থাকি তাহলে ঠান্ডা এড়িয়ে চলতে হবে মাস্ক পরতে হবে বা কোথাও যাচ্ছি যে দুলাবালি আছে আমি সে এড়িয়ে চলবো ঠান্ডা ছিল খাবারকে এড়িয়ে চলা উত্তম যদি আমার ফ্যামিলিতে হিস্ট্রি থাকে হাঁপানি বা হিস্ট্রি থাকে থাকে তাহলে আমি আগে থেকেই ডক্টরের সাথে কথা বলে সেভাবে ব্যবস্থা নেব বিশেষ করে শুষ্ক ওষুধ শীতকালে বা বর্ষাকালে যেন আমি ভালো থাকতে পারি পাশাপাশি বাচ্চার ক্ষেত্রে যদি বলি যদি বাচ্চা জন্মগত পাওয়া যায় কোনো কারণে সেক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধ খেতে পারলে কিংবা বাচ্চাকে সেভাবে পড়ি একটা গরম জামা পরিয়ে রাখা ঠান্ডা থেকে এড়িয়ে চলা থেকে এড়িয়ে চলা এগুলো রাখতে পারলেই ভালো পাশাপাশি ধূমপান বন্ধ করলে চলবে না আমি ধূমপান করি না কিন্তু আপনাদেরকে করতে দিব না যেন আমার ঘরে যে যারা আছে পরিবার সদস্য তারা যেন প্যাসিভ স্মোকার অর্থাৎ ধূম না তারা কিন্তু এমন লোক আসে যাওয়া পরে থাকে যাদের ধূমপানটা তাদের না তাদের শরীর ঢুকে যাচ্ছে ওটাও বন্ধ করতে হবে এগুলো নিয়ে মানতে পারি আমরা তাহলেই ভালো থাকার সুযোগ রয়েছে স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের স্টুডিওতে এসে আপনি আপনার মূল্যবান সময় দিয়েছেন আগামীতে আবারও দেখা হবে ইনশাল্লাহ প্রিয় দর্শক এই ছিল আমাদের আজকের আয়োজন বক্ষব্যাধি কারণ ও প্রতিকার নিয়ে এতক্ষণ আমরা কথা বললাম আমাদের মাঝে উপস্থিত ছিলেন ডাক্তার সেরাজ সালেকিন স্যার আমরা এই আলোচনা থেকে নিঃসন্দেহে উপকৃত হব মেনে চলবার চেষ্টা করব আর বক্ষব্যাধিকে আমরা কখনোই অবহেলা করব না আমাদের বকের যে কোনো ধরনের ব্যথা দেখা দিলে আমরা দ্রুততম সময়ে স্বাস্থ্য কমপ্লেক্সে বা ডাক্তারের স্মরণাপন্ন হব তাহলে নিঃসন্দেহে সুস্থ থাকব সুন্দর জীবন আমরা পাব। সকলে সুস্থ এবং নিরাপদে থাকুন সেই প্রত্যাশায় আমি বিদ্যান আজকের মতো বিদায় চাইছি আল্লাহ হাফেজ